আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণী গণিত তৃতীয় অধ্যায় ভগ্নাংশের গসাগু ও লসাগু নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। আর আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে এই একক কাজ নেই। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে দশটি করে গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে নিচের ভগ্নাংশগুলো সাধারণ গুণনীয়ক কি করতে হবে, নির্ণয় করতে হবে। অর্থাৎ এখানে দেখো আমাদের কি দেওয়া আছে, কিছু ভগ্নাংশ দেওয়া আছে। এই ভগ্নাংশগুলো আমরা কি করব, দশটা করে গুণনীয়ক নির্ণয় করব এবং ওই দশটা গুণনীয়ক নির্ণয় করার পরে সাধারণ গুণনীয়ক অর্থাৎ হচ্ছে এই দুটার মধ্যে যেই গুণনীয়কগুলো আমার কমন যাবে সেগুলোই মূলত হবে আমার হচ্ছে কি সাধারণ গুণনীয়ক। তো চলো আমরা প্রথমত এক নম্বরটা যদি করে ফেলি, তাহলে ওয়ান বাই টু ও ওয়ান বাই থ্রি এই দুটোর আমরা দশটা করে কি বের করবো, সাধারণ গুণনীয়ক বের করব। তাহলে আমরা ওয়ান বাই টু আর ওয়ান বাই থ্রি এর দশটি করে গুণনীয়ক নিচে ছকে দেওয়া হলো। তার মানে কিছু ওয়ান বাই টু এর গুণনীয়কগুলো কিভাবে আমার আসলো, তার মানে আমরা হাফের গুণনীয়কগুলো মূলত হচ্ছে বের করি কিভাবে। মনে করো হচ্ছে ওয়ান বাই টু একে তুমি হচ্ছে ভাগ করবে এক দ্বারা, তার মানে কত হবে এক বাই কত দুই। আবার এক বাই দুইকে আমি ভাগ করবো হচ্ছে কত দ্বারা, দুই দ্বারা, তার মানে কত হবে এক বাই দুই। আর এর নিচে একটা ওয়ান আছে, আমাকে ওয়ান উপরে যাবে, ভাগটাকে গুণ করে দেয় ওয়ান বাই কত হবে টু, তার মানে কত হবে এক বাই চার। আবার হাফকে যদি আমরা হচ্ছে কয় দ্বারা, তিন দ্বারা ভাগ করে দিই, তার মানে কত হবে এক বাই দুই গুণ হচ্ছে এক বাই কত তিন, তার মানে কত হবে এক বাই তিন দোকানে কত হবে ছয়। আবার এক বাই কত দুই ভাগ হচ্ছে কত চার, তার মানে কত এক বাই দুই গুণন কত ওয়ান বাই চার, তার মানে কত হবে তাহলে ওয়ান বাই হচ্ছে চার দুগুণে কত হবে আট, সরি এটা একটু, তার মানে এটা হবে মূলত হচ্ছে কত আমার আট। তারপরে হচ্ছে এক বাই দুইকে তুমি যদি কত দ্বারা ভাগ করো, পাঁচ দ্বারা ভাগ করো, তার মানে কত হবে এক বাই দুই, এক বাই কত হবে আমার হচ্ছে পাঁচ, তার মানে কত হবে এক বাই কত দশ। অর্থাৎ নিচে দেখো দুই করে বাড়তেছে, তাহলে দুই চার ছয় আট দশ, অর্থাৎ এইভাবে আমরা কটা বের করবো, মূলত হচ্ছে দশটা বের করবো। তাহলে আমরা কি বের করবো যে এক বাই দুই, এক বাই চার, এক বাই ছয়, এক বাই আট, এক বাই দশ, এক বাই বারো, এক বাই কত চোদ্দ, এক বাই ষোলো, এক বাই আঠারো, এক বাই বিশ। ঠিক একইভাবে আমরা যদি হচ্ছে এক বাই তিনের যদি বের করি তাহলে আমরা কি করব, নিচে খালি কত করে বাড়াবো, তিন করে বাড়াবো, তার মানে কত হবে এক বাই তিন, এক বাই ছয়, আবার এক বাই নয়, অর্থাৎ নয়ের সাথে আবার তিন করলে কত হবে বারো, আবার তিন যোগ করো পনেরো, আবার তিন যোগ করলে আঠারো, আবার তিন যোগ করলে একুশ, আবার তিন যোগ করলে চব্বিশ, আবার তিন যোগ করলে কত হবে সাতাশ, আবার তিন যোগ করলে কত হবে মূলত হচ্ছে আমার তিরিশ। তাহলে এইবার এই দুটোর মধ্যে আমার হচ্ছে সাধারণ কোনো কিছু কি আছে, তার মানে আমরা যদি একটু লক্ষ্য করি আমরা এখান থেকে দেখতে পাবো যে এই যে কত, এই যে ওয়ান বাই সিক্স, দেখো এখানে ওয়ান বাই সিক্স রয়েছে। আবার এইদিকে যদি আমরা লক্ষ্য করি ওয়ান বাই কত বারো, যেখানে হচ্ছে ওয়ান বাই বারো, এখানেও রয়েছে ওয়ান বাই বারো, আবার এখানেও রয়েছে হচ্ছে ওয়ান বাই কত আঠারো, এগুলো এখানেও রয়েছে ওয়ান বাই আঠারো। তার মানে এই তিনটাই হবে মূলত হচ্ছে আমার কি সাধারণ গুণনীয়ক। তাহলে আমরা কি লিখতে পারি যে উপর উপরোক্ত ছক হতে ওয়ান বাই টু বা ওয়ান বাই থ্রি এ দশটি করে গুণনীয়ক এর মাধ্যমে সাধারণ গুণনীয়কগুলো হলো one by six, one by বারো আর ওয়ান বাই আঠারো। তাহলে আশা করি তোমরা এতটুকু কিন্তু খুব সহজে বুঝতে পারছো। এইবার আমরা দুই নম্বরটার দিকে যদি দেখি যে ওয়ান বাই থ্রি আর ওয়ান বাই ফোর এর মধ্যে আমরা দশটা করে গুণনীয়ক নির্ণয় করবো এবং সাধারণ গুণনীয়কগুলো কি করতে হবে এখান থেকে নির্ণয় করতে হবে। তাহলে এইবার আমরা ওয়ান বাই থ্রি ও ওয়ান বাই ফোর এ দশটি করে গুণনীয়ক নিচের ছকে দেওয়া হলো। তাহলে এইবার ওয়ান বাই থ্রি এর গুণনীয়কগুলো একটু যদি আমরা একটু বের করে দেখি তাহলে আমরা কিভাবে বের করবো মূলত, তার মানে সর্বপ্রথম হচ্ছে ওয়ান বাই থ্রি ভাগ কত এক, তাহলে কত হবে ওয়ান বাই থ্রি আসবে। আবার ওয়ান বাই থ্রি ভাগ কত হচ্ছে দুই, তার মানে হচ্ছে এক বাই তিন, এটাকে উল্টাই দিলে আমরা কত আসবে এক বাই কত দুই, তার মানে কত আসবে এক বাই তিন, দোকানে কত হবে ছয়, এক বাই তিন ভাগ কত আসবে তিন, এক বাই তিন গুণন কত আসবে এক বাই তিন, তার মানে কত আসবে এক বাই হচ্ছে তিন তিরিকে নয়, আবার এক বাই তিন ভাগ কত হচ্ছে চার, তাহলে কত আসবে এক বাই তিন গুণন এক বাই কত চার, তার মানে কত আসবে এক বাই তিন চার হচ্ছে কত বারো। তার মানে দেখো নিচে আমার তিন করে বাড়তেছে, দেখো তিন ছয় নয় বারো, অর্থাৎ এইভাবে আমরা নিচে তিন করে বাড়িয়ে মূলত হচ্ছে দশটা কি করবো গুণনীয়ক নির্ণয় করবো। তাহলে আমাদের কি হতো কত হবে এক বাই তিন, এক বাই ছয়, এক বাই নয়, এক বাই বারো, এক বাই পনেরো, এক বাই কত আঠারো, এক বাই একুশ, এক বাই চব্বিশ, এক বাই সাতাশ, এক বাই কত তিরিশ। ঠিক একইভাবে এখানে ওয়ান বাই ফোরের যখন গুণনীয়ক নির্ণয় করবো উপরে আমার ওয়ান থাকবে আর নিচে শুধু চার করে বাড়াবো, যেমন হচ্ছে ওয়ান বাই কত হবে আমার হচ্ছে ফোর, তারপর one by eight, one by বারো, ওয়ান বাই কত ষোলো, ওয়ান বাই বিশ, ওয়ান বাই চব্বিশ, ওয়ান বাই আঠাশ, ওয়ান বাই বত্রিশ, ওয়ান বাই ছত্রিশ, ওয়ান বাই চল্লিশ। তাহলে এইবার দেখবো আসলে আমরা এই দুটোর মধ্যে কোনো কিছু কি কমন আছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ওয়ান বাই বারো এখানেও রয়েছে, এখানেও রয়েছে, আবার তোমার হচ্ছে এখানে রয়েছে ওয়ান বাই চব্বিশ, এখানেও রয়েছে ওয়ান বাই কত চব্বিশ। তার মানে এই দুটাই হবে আমার হচ্ছে কি সাধারণ গুণনীয়ক। তাহলে উপ উপরোক্ত ছক হতে one by three O one by four এ দশটি করে গুণনীয়কের মধ্যে সাধারণ গুণনীয়কগুলো হলো ওয়ান বাই বারো আর হচ্ছে ওয়ান বাই কত চব্বিশ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপর তিন নম্বরটা আমাকে কি বলতেছে যে ওয়ান বাই থ্রি আর ওয়ান বাই দশের কি করো দশটি করে গুণনীয়ক নির্ণয় করে সাধারণ গুণনীয়কগুলো নির্ণয় করতে বলতেছে। তাহলে এইবারও আমরা কি করবো, ওয়ান বাই থ্রি মানে ওই যে আগে দেখাইলাম যে আমরা হচ্ছে কি করব, এই যে মূলত হচ্ছে ওয়ান বাই থ্রিকে এক এক দ্বারা ভাগ করবো, one by three, one by থ্রিকে দুই দ্বারা ভাগ করলে কত হবে আমার ওয়ান বাই সিক্স, তিন দ্বারা ভাগ করলে ওয়ান বাই নাইন, চার দ্বারা ভাগ করলে কত হবে ওয়ান বাই বারো। অর্থাৎ এইভাবে আমার নিচে কত করে বাড়বে, আমার তিন তিন করে বাড়বে। তাহলে দেখো এই বিষয়টি মূলত এখানে লেখা আছে, তার মানে ওয়ান বাই কত ছয়, সরি ওয়ান বাই তিন, তিনের সাথে তুমি তিন যোগ করো ছয়, ওয়ান বাই ছয়, আবার তিন যোগ করো ওয়ান বাই নয়, আবার তিন যোগ করলে কত হবে ওয়ান বাই বারো, ওয়ান বাই পনেরো, ওয়ান বাই আঠারো, ওয়ান বাই একুশ, ওয়ান বাই চব্বিশ, ওয়ান বাই সাতাশ, আর ওয়ান বাই কত আসবে আমার তিরিশ আসবে। ঠিক একইভাবে আমরা যখন ওয়ান বাই দশের বের করবো তাহলে নিচে আমাকে খালি দশ দশ করে বাড়াই দেবো, শেষ। যেমন ওয়ান বাই দশ, ওয়ান বাই বিশ, ওয়ান বাই তিরিশ, ওয়ান বাই চল্লিশ, ওয়ান বাই পঞ্চাশ, ওয়ান বাই ষাট, ওয়ান বাই সত্তর, ওয়ান বাই আশি, নব্বই, আর কত হবে আমার হচ্ছে একশো। তাহলে এই দুটোর মধ্যে কি আমার আসলে কোনো কিছু কমন যায়? হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে এখানে ওয়ান বাই তিরিশ আর এই যে এখানে একটা ওয়ান বাই তিরিশ রয়েছে, আর কোনো কিন্তু কি নেই, কমন নেই। তার মানে এটাই হবে আমার হচ্ছে কি সাধারণ গুণনীয়ক। তাহলে আমরা কি বলতে পারি যে উপরোক্ত ছক হতে ওয়ান বাই থ্রি বা ওয়ান বাই দশের দশটি করে গুণনীয়কের মধ্যে সাধারণ গুণনীয়কগুলো হলো কত ওয়ান বাই থ্রি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে আমরা গুণনীয়ক থেকে সাধারণ গুণনীয়কগুলো নির্ণয় করি। এইবার তারপরে আমরা কি বলতেছে যে এখন আমরা আবার পূর্বের উদাহরণে চলে যাই, তাহলে সেখান থেকে আমরা সাধারণ গুণনীয়কগুলো পেয়েছি। যেমন ওয়ান বাই আটচল্লিশ আর হচ্ছে কত ওয়ান বাই কত সরি ওয়ান বাই চব্বিশ আর ওয়ান বাই আটচল্লিশ। অর্থাৎ প্রথমে আমরা হচ্ছে এই যে এক নম্বরটাতে আমরা মূলত কত পাইছিলাম, এই এক নম্বরটাতে পাইছিলাম কত আমাদের হচ্ছে, তার মানে এটা হচ্ছে আমাদের একদম প্রথমত, অর্থাৎ আগের এটা হচ্ছে পূর্বের উদাহরণে এটা দেওয়া ছিল যে আমরা হচ্ছে সেখানে পেয়েছিলাম মূলত হচ্ছে ওয়ান বাই চব্বিশ আর ওয়ান বাই কত পাইছিলাম আটচল্লিশ। এইবার বলতো এদের মধ্যে কোনটি বড়, এবার এদের মধ্যে কোনটা বড় আমাকে সেটা তুলনা করতে বলতেছে। তোমরা কিন্তু সমহর বিশিষ্ট ভগ্নাংশ তৈরি করতে শিখেছো। তাহলে উদাহরণ হিসাবে আমরা চাইলে ওয়ান বাই টু বা ওয়ান বাই থ্রি ভগ্নাংশ দুটি দেখাতে পারি। আসলে এটার মধ্যে কোনটা বড় আমি তোমাকে একটু বলি। দেখো উপরেরটা হচ্ছে লব আর নিচেরটা হচ্ছে আমার কি হর। দেখো লব আমার একই আছে কিন্তু হর যেটা বড় সেটাই হবে আমার ছোট। তার মানে কি ওয়ান বাই, তাহলে ওয়ান বাই চব্বিশ আর দেওয়া আছে হচ্ছে ওয়ান বাই কত আমার হচ্ছে আটচল্লিশ। তাহলে যেহেতু লব আমার হচ্ছে সমান, হর যেটা বড় হবে সেটাই ছোট হবে, তার মানে তাহলে বড় হবে কি ওয়ান বাই চব্বিশ, তার মানে কি হবে এই যে গ্রেটার দেন আমার কত হবে এইটা। তাহলে এদেরকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ করতে হলে কি করতে হবে, অর্থাৎ ওয়ান বাই টু আর ওয়ান বাই থ্রিকে আমরা সমহর বিশিষ্ট করতে গেলে আমরা কি করতে হবে, নিচে যে সংখ্যা দুটো থাকবে হরের আমাকে লসাগু বের করতে হবে। তাহলে প্রথমে সমহর কথাটি যখন আসছে বোঝায় বোঝাই যাচ্ছে যে দুইটি ভগ্নাংশের হরকে সমান করতে হবে। তাহলে এই ক্ষেত্রে কি করতে হবে, তার দুইটি ভগ্নাংশের হরকে হর কত হবে ছয় হবে। তাহলে ছয় কিভাবে আসলো, মূলত হচ্ছে দুই ও তিন এর লসাগুই হচ্ছে কত আমার ছয়। তাহলে এখন ভগ্নাংশ দুটির লবের কথাও তো চিন্তা করতে হবে। তাহলে নতুন সমহর ভগ্নাংশের লব কি হবে, এক্ষেত্রে আমরা আবার গ্রিডের সাহায্যে নিয়ে ভাবতে পারি।
যেমন আমাদের হচ্ছে আসল সংখ্যা ছিল হচ্ছে কত, এই যে ওয়ান বাই টু ছিল, তার মানে কি একটা কাগজকে তুমি দুই ভাগে ভাগ করছো, তার মানে এটা হচ্ছে কত এক বাই দুই, এটা হবে কত আমার এক বাই দুই। এইবার সমহর করার ফলে আমরা কি পাইলাম যে সমহর বলতে হচ্ছে তুমি এই যে এইটাকে যদি উপরে আমরা হচ্ছে কত দ্বারা তিন দ্বারা যদি খালি গুণ করে দিই, তার মানে তিন দ্বারা যদি গুণ করে দিই তার মানে তিন অক্ষে তিন আর তিন দুগুণ কত হবে আমার ছয় আসবে। তার মানে এইবার হচ্ছে ছয়টা খণ্ডের অর্থাৎ ছয় ভাগের কত তিন অংশ, অর্থাৎ তাহলে এক দুই তিন। তার মানে কি এই বিষয়টা যা এই বিষয়টা কিন্তু একই, অর্থাৎ কেননা তুমি যদি এই যে তিন দ্বারা ছয়কে যদি কি করে ভাগ করো তার মানে নিচে আসবে কত দুই, তার উপরে আসবে কত এক, তার মানে কত আসবে এক বাই কত দুই। তার মানে এই বিষয়টা যে এটাও একই। ঠিক একইভাবে ওয়ান বাই থ্রির কথা বলো, একটা কাগজকে তুমি কয় ভাগে ভাগ করছো তিন ভাগে, প্রত্যেকটা মান কত করে আসবে ওয়ান বাই থ্রি। ঠিক একে যদি আমরা আবার হচ্ছে সমহর করার জন্য অর্থাৎ নিচে ছয় করার জন্য উপর আর নিচে আমাকে কত দ্বারা দুই দ্বারা গুণ করতে হবে, তার মানে কি দুই একে দুই আর তিন দুই করে কত ছয়, তার মানে এটা হচ্ছে ছয় ভাগের কত দুই ভাগ। তার মানে কি এই জিনিসটা যা এটাও কিন্তু সেম একই কথা। তার মানে এইরকম করে আমরা সমহর বিশিষ্ট একাধিক ভগ্নাংশ কি করতে পারি নির্ণয় করতে পারি। তাহলে গ্রিড থেকে কি দেখা যাচ্ছে যে ছয় হলে ওয়ান বাই টু এর লব হবে কত আমার হচ্ছে থ্রি, কারণ কিন্তু খুব সহজ, কারণ গ্রিড থেকে পাই যে হর ছয় হতে হলে মূল কাঠামোটিকে পূর্বে দুই ভাগের জায়গায় খালি কত দিতে হবে ছয় ভাগ করা হচ্ছে। তাহলে এতে বেগুনি রঙের ঘরের সংখ্যা ভাগ এক থেকে বড় হয়ে কত হবে আমার তিন হবে। দেখো সেটাই হয়ে গেছে, প্রথমত প্রথমত ছিল আমার হচ্ছে এক, সেখান থেকে আমার হচ্ছে বেড়ে হয়ে গেছে তিন। তাহলে আবার মোট ঘর সংখ্যা ছয় হলে বেগুনি রঙের ঘরের সংখ্যা কত পাচ্ছি আমরা তিনটা পাচ্ছি। তাহলে তার মানে যে হর যে গুণিতকে বাড়ছে লব সেই গুণিতকে বাড়বে, তাহলে আমরা লব হবে মূলত হচ্ছে কত তিন গুণ এক, তার মানে কত তিন। তাহলে নতুন ভগ্নাংশটি হচ্ছে তিন বাই ছয়, অর্থাৎ এই যে যেটা আমরা পাইছিলাম এখানে মূলত হচ্ছে যে তিন বাই ছয়। এইবার তারপর তেমনি ভাবে ওয়ান বাই থ্রি ভগ্নাংশটি হর এখন কত সিক্স, তাহলে নতুন ভগ্নাংশটি হবে মূলত হচ্ছে অর্থাৎ আমরা এই যে ওয়ান বাই তিনকে অর্থাৎ আমরা যদি ভগ্ন হরকে ছয় আনতে চাই দুই দ্বারা গুণ করতে হবে, তাহলে কত হবে নতুন ভগ্নাংশটি মূলত হচ্ছে দুই বাই কত সিক্স। তাহলে দেখো ওটাই করছে যে নতুন ভগ্নাংশটি হবে মূলত হচ্ছে দুই বাই সিক্স। তাহলে এখন এখান থেকে খুব সহজে বোঝা যাচ্ছে যে তিন বাই ছয় দুই বাই ছয় থেকে কি হবে বড় হবে, কেননা তোমার হচ্ছে এই যে দেখো এখানে হচ্ছে কোনগুলো বড়, এই যে তোমার হরগুলো একই কিন্তু লব যার বড় সেটাই বড়, তার মানে যেহেতু আমার লব কার বড় তিন বড়, দুই থেকে অবশ্যই তিন বড়, তার মানে এটা বড় হবে, তার মানে আমার হচ্ছে এইটা মানে তিন বাই ছয় আমার হচ্ছে কার গুণিতক ছিল মূলত হচ্ছে যে হাফ, তার মানে হাফ, তাহলে অবশ্যই কার থেকে বড় হবে, যে ওয়ান বাই থ্রির থেকে বড় হবে। দেখো ওটাই আমরা বের করলাম যে হাফ কি হবে ওয়ান বাই থ্রি থেকে বড় হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে এই একক কাজটা নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।